চট্টগ্রামের পটিয়া পৌরসভার ছয় নং ওয়ার্ডের পাইকপাড়া এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি ঘর ভস্মীভূত হয়েছে। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, হঠাৎ আগুন ছড়িয়ে পড়লে মুহূর্তেই তিনটি ঘর পুড়ে যায়।
করতে বাবা, কিচ্ছু বাবা, আর নিয়ে সাড়ে ছশো বাবা, সাতশো এখন সাড়ে ছটা, সাড়ে ছটা পৌনে সাতটা, সাড়ে ছটা পৌনে সাতটা কিছু দিকে লাগছে সম্ভব। কারণ ওটা বিদ্যুৎ থেকে লাগছে, নয়তো বা কোনো অন্য কোনো কিছু থেকে লাগছে।
তখন
ঘরের মধ্যে অনেক লোক আছে, লোক আছে, তবে বউ আছে, মেয়ে বৌদি আছে। তো তিনটা, প্রথমে বিমল দাস, দ্বিতীয় নির্মল দাস, তৃতীয় বাবুল দাস।
হ্যাঁ, হুম, বাবুল দাস। আচ্ছা আচ্ছা, ঘরে কি কি আসবাবপত্র রয়েছিল?
অনেক অনেক এক বছর তো কত টাকা আছে, আছে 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 সবগুলো সবগুলো আর পালন
এতে ঘরের ভেতরে থাকা সব মালামাল ভস্মীভূত হয়। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, প্রায় বিশ লক্ষ টাকার সম্পদের ক্ষতি হয়েছে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তরা হলেন নগেন্দ্র দাসের তিন পুত্র বিমল দাস, নির্মল দাস ও বাবুল দাস। ক্ষতিগ্রস্ত বিমল দাস জানান, তার ছেলে নিউটন মাত্র সাত মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, কিন্তু এই অগ্নিকাণ্ডে তাদের বসতঘরের সবকিছুই পুড়ে গেছে। মাটির ঘর হওয়ায় যে কোনো সময় ধসে পড়ার আশঙ্কা রয়েছে বলেও তিনি জানান। ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার রাজেশ বড়ুয়া বলেন,
আমরা ফায়ার সার্ভিস টিম পটিয়া খবর পাওয়ার সাথে সাথে আমাদের নিকটবর্তী এলাকা পাইকপাড়ার মধ্যে আগুন লাগে। আমরা সঙ্গে সঙ্গে এসে আমরা আগুন নির্বাপন এবং নিয়ন্ত্রণ করতে সক্ষম হই এবং ক্ষতিগ্রস্ত যারা ব্যক্তি আছে এবং আশেপাশে যারা আছে সবাইকে আমরা নিয়ন্ত্রণ আগুন নির্বাপন করতে আমরা সক্ষম হই।
আসলে আগুনের সূত্রপাত কিভাবে,
আমরা আমরা আগুন সূত্রপাত যেটা ধারণা করতেছি এবং যেটা পার্শ্ববর্তী যারা লোক দেখলো তারা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটেছে বলে আমরা ধারণা করছি এবং তাদের লোক মারফত থেকে আমরা জানতে পারি।
ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে কোন?
ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা এখনো নিরূপণ করিনি। আমরা সবকিছু ইনভেস্টিগেশন করার পরে আমরা প্রাথমিকভাবে একটা ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা জানতে পারবো বলে আশা করি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত ঘটনাস্থলে গিয়ে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।